তুমি কি কখনো ভেবেছ, কেন দশটা নতুন ব্যবসার মধ্যে আটটা প্রথম কয়েক বছরের মধ্যেই বন্ধ হয়ে যায়? কেন এত পরিশ্রম করেও বেশিরভাগ উদ্যোক্তা সফল হতে পারে না? আজ আমরা জানব সেই চমকপ্রদ সত্য যা তোমার ব্যবসা, কেরিয়ার আর চিন্তার ধরনটাই বদলে দিতে পারে। বইয়ের নাম E Myth Mastery, লিখেছেন বিশ্বখ্যাত বিজনেস মেন্টর Michael E Gerber. এই বই শেখায়, ব্যবসা মানে শুধু কাজ করা নয়, বরং এমন একটা সিস্টেম তৈরি করা যা তোমার ছাড়া নিজের মতো চলতে পারে। তুমি যদি একজন উদ্যোক্তা হও অথবা নিজের কাজকে পরের ধাপে নিয়ে যেতে চাও, তাহলে এই ভিডিওটা তোমার জন্যই। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ এখানে তুমি জানতে চলেছ সফল ব্যবসার মাইন্ডসেট, কাজের ভারসাম্য আর সিস্টেম বেসড গ্রোথের গোপন রহস্য। তুমি দেখছ TradeBook Bangla, যেখানে আমরা বইয়ের ভিতর থেকে বের করি জীবন বদলে দেওয়া আইডিয়া। চলো শুরু করি আজকের যাত্রা, E Myth Mastery: The Path to Real Entrepreneurship. Chapter one, The Entrepreneurial Myth. সত্যিকারের উদ্যোক্তা কে? নব্বই পার্সেন্ট ছোট ব্যবসা কেন টিকে থাকতে পারে না জানো? কারণ মালিকরা উদ্যোক্তা নয়, তারা শুধু কাজে ব্যস্ত কর্মী। জানতে চাও কিভাবে সফল উদ্যোক্তা হওয়া যায়? তাহলে এই অংশটা মনোযোগ দিয়ে শোনো। মূল ধারণা। মাইকেল ই গার্বার শুরুতেই একটা বাস্তবতার সামনে আনেন। বেশিরভাগ ব্যবসা ব্যর্থ হয় না খারাপ আইডিয়ার কারণে, বরং ভুল মানসিকতার কারণে। তিনি এটাকে বলেন the E myth, অর্থাৎ অন্টারপ্রেনিউরিয়াল মিথ, যেখানে মানুষ ভাবে যে আমি একজন ভালো কারিগর বা টেকনিশিয়ান, তাই ব্যবসা খুললে নিশ্চয়ই সফল হব। কিন্তু বাস্তবতা একদম উল্টো। তিনটি রোলের যুদ্ধ। গার্বার বলেন, প্রতিটি ছোট ব্যবসার মালিকের ভিতর থাকে তিনজন মানুষ। এক, the technician, অর্থাৎ কাজের মানুষ। দুই, the manager, অর্থাৎ পরিচালক। আর তিন, the entrepreneur, অর্থাৎ দূরদর্শী স্বপ্নদ্রষ্টা। এখন সমস্যা হল, আমরা বেশিরভাগ সময় টেকনিশিয়ান হিসেবে চিন্তা করি। আমরা কাজ জানি, তাই নিজের জন্য কাজ শুরু করি। কিন্তু ব্যবসা মানে শুধু কাজ করা নয়, এটা সিস্টেম বানানো, নেতৃত্ব দেওয়া এবং ভিশন তৈরি করা। উদাহরণ, ধরা যাক একজন দারুণ কেক মেকার ভাবল যে আমি নিজের বেকারি খুলব। সে জানে কিভাবে কেক বানাতে হয়, কিন্তু জানে না কিভাবে ব্যবসা চালাতে হয়। কাস্টমার সার্ভিস, হিসাব, মার্কেটিং, কর্মী পরিচালনা, এসবই আলাদা স্কিল। ফলাফল, ব্যবসা শুরু হয় প্যাশন দিয়ে, কিন্তু শেষ হয় চাপ আর হতাশা দিয়ে। মূল শিক্ষা: সফল হতে হলে আমাদের ভিতরের তিনটি চরিত্রের মধ্যে সমন্বয় আনতে হবে। শুধু ভালো টেকনিশিয়ান হলে চলবে না, তোমাকে ম্যানেজার হিসেবে সিস্টেম তৈরি করতে হবে এবং উদ্যোক্তা হিসেবে ভিশন সেট করতে হবে।
তুমি যদি ভাবো শুধু কঠোর পরিশ্রম করলেই ব্যবসা চলবে, তাহলে এখনই এই ভুলটা ঠিক করো। পরবর্তী অধ্যায়ে জানব কিভাবে নিজের ব্যবসাকে নিজে ছাড়া চলার মতো একটা সিস্টেমে রূপান্তর করা যায়। তাই ভিডিওটা লাইক করো, সাবস্ক্রাইব দাও আর পরের অধ্যায়টা মিস করো না। Chapter two, building the foundation, ব্যবসার ভিত করা। যে ব্যবসার কোনো ভিত নেই, সেটা একদিন ভেঙে পড়বেই। তুমি যদি চাও তোমার ব্যবসা তোমার উপস্থিতি ছাড়াও টিকে থাকুক, তাহলে এই অধ্যায়টা তোমার জন্য। ব্যবসার শক্ত ভিত মানে কি? মাইকেল ই গার্বার বলেন, একজন সত্যিকারের উদ্যোক্তা শুধু প্রোডাক্ট বানায় না, সে একটা সিস্টেম বানায়, যে সিস্টেমের উপর দাঁড়িয়ে ব্যবসা টিকে থাকে, বড় হয় এবং একসময় স্বয়ংক্রিয়ভাবে চলতে শেখে। বেশিরভাগ উদ্যোক্তা প্রতিদিন আগুন নেভাতে ব্যস্ত থাকে, গ্রাহক সামলানো, অর্ডার, স্টাফের সমস্যা, টাকা পয়সা, কিন্তু তারা ভুলে যায় মূল কাজটা, একটা পুনরাবৃত্তিযোগ্য, সহজ ও কার্যকর সিস্টেম তৈরি করা। তিনটি স্তম্ভের উপর দাঁড়ায় সফল ব্যবসা। এক, পারপাস, উদ্দেশ্য। তুমি কেন এই ব্যবসা শুরু করেছিলে? শুধু টাকাই কি লক্ষ্য, নাকি একটা বড় ভিশন? সফল উদ্যোক্তারা প্রথমে ওয়াই ঠিক করে নেয়, কারণ স্পষ্ট উদ্দেশ্যই তোমাকে দিক নির্দেশনা দেয় আর টিমকে অনুপ্রাণিত করে। দুই, ভিশন, দূরদৃষ্টি। তুমি তোমার ব্যবসাকে পাঁচ বছর পর কোথায় দেখতে চাও, সেই লক্ষ্য না থাকলে প্রতিদিনের কাজগুলো শুধু ব্যস্ততা হয়ে যায়। ভিশন মানে ভবিষ্যতের একটা স্পষ্ট ছবি, যেটা আজকের কাজকে অর্থবহ করে তোলে। তিন, ভ্যালিউজ, মূলনীতি। তোমার ব্যবসার সংস্কৃতি নির্ধারণ করে কাস্টমারকে কিভাবে ট্রিট করবে, কর্মীদের কিভাবে মোটিভেট করবে আর কিভাবে প্রতিটি সিদ্ধান্ত নেবে। শক্ত নীতি ছাড়া কোনো টিম দীর্ঘদিন ধরে পারফর্ম করতে পারে না। উদাহরণ, ধরা যাক দুজন একই ধরনের রেস্টুরেন্ট খুলল। একজন প্রতিদিন খাবার বানাতে ব্যস্ত, আরেকজন সিস্টেম বানাতে ব্যস্ত। কে কখন কাজ করবে, কাস্টমার ফিডব্যাক কিভাবে আসবে, কাঁচামাল কিভাবে ট্র্যাক হবে। এক বছর পর প্রথমজন ক্লান্ত, দ্বিতীয় জনের ব্যবসা নিজের মতো চলছে। এটাই ফাউন্ডেশনের ম্যাজিক। গার্বরের মূল বার্তা, Work on your business, not in your business. অর্থাৎ শুধু নিজের হাতে কাজ করো না, ভাবো কিভাবে কাজটা এমনভাবে সাজানো যায় যেন তোমার অনুপস্থিতিতেও সেটা চলে। তুমি যদি চাও তোমার ব্যবসা তোমার সময়ের দাস না হয়ে স্বয়ংক্রিয় মেশিন হয়ে উঠুক, তাহলে পরের অধ্যায়টা একদম মিস করো না, কারণ চ্যাপ্টার থ্রিতে আমরা জানব কিভাবে ব্যবসাকে এমনভাবে গঠন করা যায় যাতে সেটা তোমার জন্য কাজ করে, তুমি না থেকেও। Chapter three, designing the business model, ব্যবসার নকশা তৈরি। বেশিরভাগ মানুষ ব্যবসা করে কাজের মতো, কিন্তু সফল উদ্যোক্তারা ব্যবসা বানায় মেশিনের মতো। চাও তোমার ব্যবসা তোমার ছাড়াও চলুক? তাহলে এই অধ্যায় তোমার জন্য একদম গেম চেঞ্জার।
ব্যবসার নকশা মানে কি? মাইকেল ই গার্বার এখানে একদম স্পষ্ট করে বলেন, একটা সফল ব্যবসা কখনোই হঠাৎ গড়ে ওঠে না, এটা গড়ে ওঠে একদম ডিজাইন করে। তুমি যেভাবে একটা বাড়ি বানাতে নকশা করো, ঠিক তেমনি ব্যবসাকেও নকশা করতে হয়, যাতে প্রতিটি ধাপ, প্রতিটি সিদ্ধান্ত এবং প্রতিটি প্রক্রিয়া নির্ভুলভাবে চলে। সফল ব্যবসা হল এক ধরনের প্রোডাকশন লাইন, যেখানে প্রতিটি কাজের জায়গা নির্দিষ্ট এবং সবাই জানে কিভাবে সেই কাজটা করতে হবে। গার্বারের তিনটি ডিজাইন নীতি। Value of designing your business model. One, system dependency, not people dependency. ব্যবসা যেন নির্দিষ্ট ব্যক্তির ওপর না চলে, বরং এমন প্রক্রিয়ার ওপর চলে যা যে কেউ অনুসরণ করতে পারে। এটা ব্যবসাকে স্কেলেবল করে তোলে। Two, uniformity and predictability. Customer প্রতিবার একই মানের সার্ভিস বা প্রোডাক্ট পাবে। এটাই বড় ব্র্যান্ডের সাফল্যের রহস্য। প্রতিটি কাজ ডকুমেন্টেড, প্রতিটি ধাপ পরীক্ষিত। Three, innovation, quantification and orchestration. Innovation মানে নতুন কিছু করা, কোয়ান্টিফিকেশন মানে সেটা মাপা, পরিমাপ করা, অর্কেস্ট্রেশন মানে সফল জিনিসগুলোকে স্থায়ী সিস্টেমে রূপান্তর করা। উদাহরণ, ধরো তুমি একটা কফি শপ চালাও। তুমি যদি শুধু কফি বানাতে ব্যস্ত থাকো, ব্যবসা তোমার উপর নির্ভর করবে। কিন্তু যদি তুমি কফি বানানোর প্রক্রিয়াটা, recipe, temperature, serving time, customer অভিজ্ঞতা সব লিখে, ট্রেনিং দিয়ে এবং মনিটর করে সেট করো, তাহলে তুমি আসলে একটি সিস্টেম বেসড মডেল তৈরি করছো। একদিন তোমার জায়গায় অন্য কেউ একইভাবে কাজ করতে পারবে এবং ব্যবসা চলবে ঠিক আগের মতোই। গার্বারের মূল বার্তা, Don't build a business that depends on you, build a business that depends on a system. তোমার ব্যবসা যেন তোমার পরিশ্রমের ওপর না টিকে থাকে, বরং তোমার চিন্তার কাঠামোর ওপর টিকে থাকে। এটাই ই মিথ মাস্টারির মূল শিক্ষা। এখন যদি তুমি ভাবছ কিভাবে সেই সিস্টেমের মধ্যে মানুষ, প্রক্রিয়া আর নেতৃত্বের ভারসাম্য আনা যায়, তাহলে পরের অধ্যায়টা একদম মিস করো না, কারণ চ্যাপ্টার ফোরে আমরা জানব কিভাবে ব্যবসাকে এমনভাবে ম্যানেজ করতে হয় যেন সেটা ক্রমাগত উন্নতি করতে থাকে। Chapter four, Managing for Growth, উন্নতির ব্যবস্থাপনা।
এই অধ্যায়টা মূলত শেখায় কিভাবে ব্যবসা স্টার্ট আপ লেভেল থেকে বের হয়ে একটা দীর্ঘস্থায়ী, উন্নয়নশীল প্রতিষ্ঠানে পরিণত হয়। ব্যবসা টিকিয়ে রাখা যত কঠিন, তার থেকেও কঠিন সেটাকে বাড়ানো। তুমি যদি চাও তোমার ব্যবসা যেন প্রতিদিন আরও শক্তিশালী হয়, তাহলে এই অধ্যায়টা তোমার জন্য। বৃদ্ধি মানে শুধু আয় নয়, শেখার ক্ষমতা। মাইকেল ই গার্বার বলেন, "Growth doesn't happen by accident, it happens by design." অর্থাৎ উন্নতি কোনো কাকতালীয় বিষয় নয়, এটা আসে পরিকল্পিত ব্যবস্থাপনা ও শৃঙ্খলা থেকে। প্রতিটি ব্যবসা তিনটি পর্যায়ে যায়। এক, ইনফ্যান্সি, শৈশব, যখন মালিক সবকিছু নিজে করে। দুই, অ্যাডোলেসেন্স, কৈশোর, যখন দায়িত্ব ভাগ করা শুরু হয়। তিন, ম্যাচুরিটি, পরিপক্কতা, যখন সিস্টেম ও মানুষ একসাথে কাজ করে। সফল উদ্যোক্তা জানে কিভাবে নিজের ব্যবসাকে ইনফ্যান্সি থেকে ম্যাচুরিটিতে নিয়ে যেতে হয়। গার্বারের মতে কার্যকর ব্যবস্থাপনার চারটি মূল ধাপ। এক, পরিকল্পনা। প্রতিটি কাজের জন্য স্পষ্ট উদ্দেশ্য ও সময়সীমা ঠিক করো। কিভাবে কাজ শুরু হবে, শেষ হবে এবং কে দায়িত্বে থাকবে তা লিখিতভাবে নির্ধারণ করো। দুই, সংগঠন। প্রত্যেক কর্মীর ভূমিকা পরিষ্কার হওয়া জরুরি। কে কি করবে, কাকে রিপোর্ট করবে এবং কিভাবে ফলাফল মাপা হবে, এই কাঠামোই ব্যবসার অস্থি। তিন, পরিমাপ। যা মাপা যায় না তা উন্নত করা যায় না। বিক্রি, কাস্টমার রিটেনশন, সার্ভিস টাইম সবকিছু ট্র্যাক করো। ছোট ছোট ডেটাই তোমাকে বড় সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। চার, উন্নতি। প্রতিটি ব্যর্থতা হল শেখার সুযোগ। ভালো সিস্টেম মানে এমন একটা প্রক্রিয়া যা নিজেই ভুল থেকে শেখে এবং আরও শক্তিশালী হয়। উদাহরণ, ধরা যাক তুমি একটা ডিজিটাল মার্কেটিং এজেন্সি চালাও। শুরুতে তুমি সব করছো, client meeting, design, ad management, billing. কিন্তু একসময় কাজের চাপ বাড়ে। তুমি যদি ম্যানেজমেন্ট না শেখো, তাহলে কাজের মান পড়ে যাবে। কিন্তু তুমি যদি প্রজেক্ট ম্যানেজার রাখো, রিপোর্টিং সিস্টেম বানাও এবং পারফরমেন্স মেট্রিক ঠিক করো, তাহলে ব্যবসা স্বাভাবিকভাবে গ্রো করতে শুরু করবে। গার্বারের মূল বার্তা, If you can't manage growth, growth will destroy you. অর্থাৎ তুমি যদি উন্নতিকে নিয়ন্ত্রণ করতে না পারো, তাহলে উন্নতিই একদিন তোমার ব্যবসা ধ্বংস করবে। তাই প্রতিটি পদক্ষেপে প্রয়োজন স্মার্ট ম্যানেজমেন্ট ও স্পষ্ট দিক নির্দেশনা। এখন যদি জানতে চাও কিভাবে একজন উদ্যোক্তা নিজেকে এমনভাবে গড়ে তোলে যাতে সে শুধু ব্যবসা চালায় না, বরং অনুপ্রেরণা তৈরি করে, তাহলে পরের অধ্যায়টা একদম মিস করো না। চ্যাপ্টার ফাইভে আমরা জানব কিভাবে লিডারশিপ মাইন্ডসেট গড়ে তোলা যায়, যা তোমার টিমকে বদলে দিতে পারে।
চ্যাপ্টার পাঁচ, the leader within, নেতৃত্বের শক্তি। এই অধ্যায়ে মাইকেল ই গার্বার দেখিয়েছেন কিভাবে একজন উদ্যোক্তার সাফল্য নির্ভর করে তার নেতৃত্বের মানসিকতা বা লিডারশিপ মাইন্ডসেটের উপর। কেউ জন্মগত নেতা নয়, নেতৃত্ব গড়ে ওঠে নিজের ভিতরকার বিশ্বাস থেকে। তুমি যদি চাও তোমার টিম তোমার ভিশনে বিশ্বাস করুক, তাহলে এই অধ্যায়টা তোমার জন্য।
নেতৃত্ব মানে শুধু নির্দেশ দেওয়া নয়, অনুপ্রেরণা তৈরি করা। মাইকেল ই গার্বার বলেন, "Leadership isn't about power, it's about purpose." একজন ভালো নেতা অন্যদের কাজ করাতে জোর করে না, বরং তাদের ভিতর এমন একটা আগুন জ্বালায় যাতে তারা নিজের ইচ্ছায় কাজটাকে সফল করে তোলে। সত্যিকারের নেতৃত্ব শুরু হয় নিজেকে নেতৃত্ব দেওয়া থেকে। তুমি নিজের সময়, চিন্তা, ভয় আর লক্ষ্যকে যতটা নিয়ন্ত্রণ করতে পারো, ততটাই তুমি অন্যদের নেতৃত্ব দিতে পারবে। গার্বারের মতে একজন নেতার চারটি মূল গুণ। ভিশন বা দূরদৃষ্টি। একজন নেতা জানে সে কোথায় যেতে চায়। সে ভবিষ্যতের একটা স্পষ্ট ছবি তৈরি করে এবং টিমকে সেই ছবির অংশ হতে অনুপ্রাণিত করে। ইন্টেগ্রিটি। নেতৃত্ব মানে যা বলো তা পালন করা। ছোট ভুল লুকানোর চেষ্টা নয়, বরং সেগুলো থেকে শেখা। টিম তখনই তোমার প্রতি আস্থা রাখবে যখন তারা তোমার কাজে সততা দেখতে পাবে। কমিউনিকেশন বা যোগাযোগ। নেতা জানে কিভাবে তার ভিশনটা পরিষ্কারভাবে বোঝাতে হয়। সে শুধু বলে না, সে শোনে, সে ফিডব্যাক নেয়, উৎসাহ দেয় এবং প্রতিটি কণ্ঠস্বরকে গুরুত্ব দেয়। এম্পাওয়ারমেন্ট বা ক্ষমতায়ন। নেতৃত্ব মানে সব কাজ নিজে করা নয়, বরং টিমের প্রতিটি সদস্যকে নিজের মতো করে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ দেওয়া। এভাবেই টিম নিজের দায়িত্ব নেয় এবং পারফরমেন্স বাড়ে। উদাহরণ, ধরা যাক তুমি একটা স্টার্টআপ চালাও। তুমি সবসময় বলো, "আমি সব করব।" তাহলে টিম শুধু তোমার দিকে তাকিয়ে থাকবে। কিন্তু তুমি যদি তাদের উপর আস্থা রাখো, ছোট সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা দাও আর ভিশনটা প্রতিদিন মনে করিয়ে দাও, তাহলে একদিন তারা তোমার মতোই ভাবতে শুরু করবে। এটাই নেতৃত্বের প্রকৃত শক্তি। গার্বারের মূল বার্তা: The best leaders build people, not just profits. অর্থাৎ একজন সত্যিকারের উদ্যোক্তা শুধু টাকা বানায় না, সে এমন মানুষ গড়ে যারা একদিন নিজেরাই নেতা হয়ে ওঠে। যত বেশি তুমি তোমার টিমকে শক্তিশালী করবে, তত বেশি তোমার ব্যবসা টিকবে, বাড়বে আর বিকশিত হবে। তুমি যদি জানতে চাও কিভাবে এই নেতৃত্বের মাইন্ডসেটকে বাস্তবে ব্যবসার প্রতিটি ধাপে প্রয়োগ করা যায়, তাহলে পরের অধ্যায়টা একদম মিস করো না। চ্যাপ্টার ছয় আমরা জানব কিভাবে এই সব ধারণাকে একসাথে মিলিয়ে একটা সফল, স্বাধীন ও লাভজনক সিস্টেম বানানো যায়।
Chapter six, The Business That Works, স্বাধীন ব্যবসার নকশা। এই অধ্যায়ে মাইকেল ই গার্বার আমাদের দেখান কিভাবে একজন উদ্যোক্তা এমন একটি ব্যবসা তৈরি করতে পারেন যা নিজে থেকেই চলে, নিজে থেকেই বাড়ে আর মালিকের জীবনকে ভারমুক্ত করে দেয়। ভাবো, এমন একটা ব্যবসা যেখানে তোমার উপস্থিতি বাধ্যতামূলক নয়, তবুও ব্যবসা চলছে, আয় বাড়ছে আর তুমি জীবনের সময়টা উপভোগ করছো। অসম্ভব মনে হচ্ছে? এই অধ্যায় বদলে দেবে তোমার সেই ধারণা।
গার্বারের মূল বার্তা: একটা সফল ব্যবসা মানে শুধু চলছে না, এটা এমনভাবে ডিজাইনড যাতে সেটা তোমার ছাড়াও মসৃণভাবে চলে। গার্বার বলেন, "A business that works is a system that produces consistent results through ordinary people." অর্থাৎ এমন একটি সিস্টেম তৈরি করো যেখানে সাধারণ মানুষও অসাধারণ ফলাফল দিতে পারে। তাদের প্রতিভা নয়, সিস্টেমই হবে সাফল্যের চালক। The five key components of a self running business. Number one, vision driven structure, দূরদৃষ্টি সম্পন্ন কাঠামো। ব্যবসার প্রতিটি অংশ, marketing, sales, operation, customer service, একটিমাত্র ভিশনের সঙ্গে যুক্ত থাকতে হবে। এই ভিশনটাই হবে পুরো সিস্টেমের North Star. Number two, documented process, লিখিত প্রক্রিয়া। প্রতিটি কাজের নির্দিষ্ট ধাপ লিখে রাখো, যেমন কাস্টমার হ্যান্ডলিং, ডেলিভারি, রিপোর্টিং। এতে করে ব্যবসা মানুষ নির্ভর না হয়ে প্রক্রিয়া নির্ভর হয়। Number three, training system, training ব্যবস্থা। টিমের প্রতিটি সদস্য যেন সেই প্রক্রিয়া ঠিকভাবে বুঝতে পারে, নতুন কর্মী এলেও যেন সহজেই কাজ শিখে নিতে পারে। নাম্বার ফোর, পারফরমেন্স মেজারমেন্ট, ফলাফল পরিমাপ। নিয়মিত মাপাঝোকা করো, কি কাজ করছে, কি করছে না। ডেটা ভিত্তিক সিদ্ধান্ত নাও, অনুমান নয়। নাম্বার ফাইভ, কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্ট, অবিরাম উন্নয়ন। প্রতিটি সিস্টেম সময়ের সাথে পুরনো হয়ে যায়, তাই নিয়মিত আপডেট, ইনোভেশন আর ফিডব্যাকের মাধ্যমে ব্যবসাকে জীবন্ত রাখো। উদাহরণ, ধরো তুমি একটা অনলাইন বুকস্টোর চালাও। তুমি এমনভাবে প্রক্রিয়া সাজালে, order, payment, packaging, delivery, customer service সব স্বয়ংক্রিয়ভাবে সফটওয়্যার ও প্রশিক্ষিত টিমের মাধ্যমে চলে। এখন তুমি ভ্রমণে গেলেও ব্যবসা আগের মতো চলছে। এটাই হলো আ বিজনেস that works, স্বাধীন, স্মার্ট এবং স্কেলেবল। গার্বারের উপসংহার বার্তা: Your business is a reflection of who you are. If you want your business to change, first you must change. অর্থাৎ তুমি যেমনভাবে ভাবো, ব্যবসাও ঠিক তেমনই চলে। তুমি যদি নিজের চিন্তা, ভিশন আর শৃঙ্খলায় উন্নতি আনো, তোমার ব্যবসাও ধীরে ধীরে নিজে চলা মেশিনে পরিণত হবে। এখন যদি তোমার মনে হয় তুমি শুধু ব্যবসা চালাতে নয়, একটা স্বাধীন লাইফস্টাইল গড়তে চাও, তাহলে এখনই কাজ শুরু করো। ভিডিওটা লাইক দাও, সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমরা পরের ভিডিওতে জানব কিভাবে এই সিস্টেমকে ব্যবহার করে জীবনের প্রতিটা ক্ষেত্রকে উন্নত করা যায়।
আমরা প্রায়ই ভাবি সফল ব্যবসা মানেই দিনরাত খেটে যাওয়া। কিন্তু মাইকেল ই গার্বার আমাদের দেখিয়েছেন, সাফল্য মানে বুদ্ধিদীপ্ত সিস্টেম গড়ে তোলা, যেখানে কাজ করে তোমার চিন্তা, তোমার উপস্থিতি নয়। এই বই আমাদের শেখায়, কাজ করো তোমার ব্যবসার ওপর, ব্যবসার ভিতরে নয়। তৈরি করো এমন একটা সিস্টেম যেটা তোমাকে মুক্তি দেবে সময়, চাপ আর নির্ভরশীলতা থেকে। আর মনে রেখো, ব্যবসা তখনই সত্যিকারের সফল যখন সেটা তোমার জীবনকে চালায় না, বরং জীবনকে সহজ করে তোলে।
যদি আজকের ভিডিও থেকে একটাও ধারণা তোমাকে নতুনভাবে ভাবতে সাহায্য করে, তাহলে ভিডিওটা লাইক দাও, কমেন্টে লিখে জানাও তুমি কিভাবে নিজের ব্যবসায় এই আইডিয়াগুলো কাজে লাগাতে চাও। আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে এখনই সাবস্ক্রাইব করো TradeBook Bangla তে, যেখানে আমরা প্রতি সপ্তাহে নিয়ে আসি বিশ্বের সবচেয়ে প্রভাবশালী বইগুলোর বাস্তবমুখী সারাংশ, বাংলায়, সহজ ভাষায়, তোমার জীবন বদলানোর জন্য। পরের ভিডিওতে দেখা হবে আর একটি শক্তিশালী বইয়ের সাথে, যেটা তোমার চিন্তাকে এক ধাপ ওপরে তুলবে। ততক্ষণ পর্যন্ত শিখতে থাকো, নিজেকে গড়ো আর তোমার ভিশনের পেছনে বিশ্বাস রাখো।